ওগো কাবার মালিক, ওগো কাবার মালিক, শোনো আরজি আমার, ইমানের সাথে দিও আমাকে মরণ। বলেন না আমার সাথে। ওগো কাবার মালিক শোনো আরজি আমার, ইমানের সাথে দিও আমাকে মরণ। তোমার কদমে আমি ঠুকেছি মাথা, বারবার তোমাকে করেছি স্মরণ। তোমার কদমে আমি ঠুকেছি মাথা, বারবার তোমাকে করেছি স্মরণ। ওগো কাবার মালিক শোনো আরজি আমার, ইমানের সাথে দিও শহীদি মরণ। ওগো কাবার মালিক শোনো আরজি আমার, ইমানের সাথে দিও শহীদি মরণ। তোমার পথে তোমার মতে করি যেন জীবন যাপন, তোমার পথে তোমার মতে করি যেন জীবন যাপন। উমরের মতো করে শক্তি সাহস দিও, ইমান আমল দিও আলীর মতন। বীরের মতো যেন প্রাণ চলে যায়, বীরের মতো যেন প্রাণ চলে যায়, শরীরে জড়ানো থাকে শহীদি কাফন। ওগো কাবার মালিক শোনো আরজি আমার, ইমানের সাথে দিও শহীদি মরণ। ওগো কাবার মালিক শোনো আরজি আমার, ইমানের সাথে দিও শহীদি মরণ। রক্তের বিন্দুতে হৃদয়ের সিন্ধুতে ইসলাম করে দিও আমার আপন। বকরের মতো করে ধৈর্য জ্ঞান দিও, সাহাবার মতো দিও শহীদি মরণ। বীরের মতো যেন প্রাণ চলে যায়, বীরের মতো যেন প্রাণ চলে যায়, শরীরে জড়ানো থাকে শহীদি কাফন। ওগো কাবার মালিক শোনো আরজি আমার, ইমানের সাথে দিও শহীদি মরণ।
আল্লাহুম্মা আমিন।